সায়ন ছিটকে গিয়ে পড়ল অনেকটা দূরে। ওর কোমর পিঠে চোট লাগলো, সারা গায়ে কাদায় একাকার অবস্থা। গল্পে গৌরবের আজকের এপিসোডে থাকছে Mecho vut ও অভিশপ্ত চর পার্ট টু। তবে তার আগে ছটপট পার্ট ওয়ান একবার ঝালিয়ে নেওয়া যাক। সুদীপ্ত জার্নালিজম ও মাস কমিউনিকেশনের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। সে তার ফাইনাল ইয়ার প্রজেক্টের স্টোরি হিসেবে বেছে নেয় অভিশপ্ত চর দুবলার চরকে। দশক যাবৎ ঘটে যাওয়া ভৌতিক ঘটনা তথা কাহিনী Mecho vut সম্পর্কে আরও বিস্তারিত তথ্য সংগ্রহের জন্য সে পাড়ি দেয় দুবলার চরের উদ্দেশ্যে। সেখানে সুদীপ্তর সাথে ঠিক কি কি ঘটে, আদেও কি সুদীপ্ত প্রাণে বেঁচে আছে, জানতে হলে অবশ্যই পার্ট ওয়ান শুনতে হবে আপনাকে। তবে আর দেরি না করে তাহলে পার্ট টুতে ঢোকা যাক। শুরু হচ্ছে Mecho vut ও অভিশপ্ত চর পার্ট টু। শেষ এক সপ্তাহ ধরে সুমি ফোনে ট্রাই করে গেছে সুদীপ্তকে। ফোনটা প্রথম দুদিন not reachable এবং তারপর থেকে সুইচ অফ বলে যাচ্ছে সমানে। সুদীপ্তর বাড়ির লোকজনও ওকে ফোনে না পেয়ে, ওর কোনো রকম খোঁজ খবর না পেয়ে ইউনিভার্সিটিতে খোঁজ নিল। সেখানেও যখন তারা কোনো রকম খোঁজ খবর পেল না, তখন তারা থানায় একটা মিসিং ডায়েরি করার কথা প্রিন্সিপালকে জানালে প্রিন্সিপাল তার বাড়ির লোককে বলেন যে আর দুদিন বাদেই ফাইনাল ইয়ারের স্টোরি প্রেজেন্টেশন আছে, সেখানে স্টেট থেকে শুরু করে দেশের নামি নামি জার্নালিস্টরা উপস্থিত থাকবেন। এই অবস্থায় সুদীপ্তর বন্ধু এবং ক্লাসমেটদের পুলিশ যদি তদন্তের স্বার্থে ক্যাম্পাসে এসে জিজ্ঞাসাবাদ করে, তাহলে তাদের প্রেজেন্টেশন এবং ইউনিভার্সিটির রেপুটেশন দুয়ের ওপরই এফেক্ট পড়বে। ইউনিভার্সিটি অনুরোধ জানালো সুদীপ্তর বাবাকে যে তিনি যেন এখনই পুলিশের কাছে না যান। যেটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক। প্রিন্সিপাল এটাও বললেন যে আগামী তিন দিনের মধ্যে যদি সুদীপ্ত ফিরে না আসে তখন থানা পুলিশ করা যাবে, ততদিনে প্রেজেন্টেশনটাও শেষ হয়ে যাবে। এমনকি সুদীপ্ত ফিরে এলে ওকে প্রজেক্ট সাবমিশনের জন্য এক্সট্রা সময়ও দেওয়া হবে। তবে প্রিন্সিপাল যে এই মুহূর্তে পুলিশকে খবর দিতে বারণ করেছে, এই খবরটা যেন পাঁচ কান না হয়, ইউনিভার্সিটির রেপুটেশনের ব্যাপার বলে কথা। কিন্তু খবরটা সুমির কানে পৌঁছেই গেল। ওই যে কথায় আছে না, দেওয়ালেরও কান থাকে।
সুমি ঠিক করলো অনেক হয়েছে, আর না। একটা মানুষকে সাত দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। একমাত্র সুদীপ্তর বাবা মা ছাড়া আর কারোর কোনো হেলদোল নেই। আর ইউনিভার্সিটিও নাকি ব্যবসায়িক স্বার্থে আরও তিন দিন অপেক্ষা করার কথা বলেছে। সুমিদের সেমিস্টার তিন দিন হলো শেষ হয়েছে, তাই এখন ওর হাতে বেশ কিছুটা সময়ও আছে। অতএব সুমি ঠিক করল, সুমি নিজে যাবে সুদীপ্তর খোঁজ করতে, কারণ সুদীপ্তর বাড়িতেও জানে না ও কোথায় গেছিল, কিন্তু একমাত্র সুমি জানে। তাই আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ঠিক করল কাল ভোরেই ও বেরিয়ে পড়বে। তবে এতটা দূর একা যাওয়াটা একদম ঠিক হবে না, তাও ওরকম একটা জায়গায়। তাই ঠিক করলো ওর খুব কাছের তিন বন্ধু শুভ, আকাশ আর সায়নকে সাথে করে নিয়ে যাবে, কিন্তু আগে থেকে কাউকে কিচ্ছু বলা যাবে না। তাই ওদের ফোন করে বলল, সেমিস্টার শেষ, একটা অ্যাডভেঞ্চার হলে কিন্তু ভালোই হয়। যথারীতি সবাই বলল প্ল্যান করতে, কবে যাবে, কিভাবে যাবে। কিন্তু এরপর সুমির এই উত্তরটা শুনেই ওরা অবাক হয়ে গেল। সুমি ফোনের এই পাশ থেকে বলে উঠল, কাল। ওই অনেকটা উঠল বাই তো কটক যাই। কিন্তু সুমি সবাইকে কনভিন্স করল, অ্যাডভেঞ্চার তো এটাই হওয়া উচিত। জায়গার নাম জানতে চাইলে সুমি বলল, দুবলার চর। শুভ কিন্তু এই অভিশপ্ত চরের কথা আগে দু একবার শুনেছিল। শুভ বলে উঠল, ওই যেখানে মেছো ভূতের কারবার? উত্তরে সুমি বলল, হ্যাঁ, তাতে কি হয়েছে? গুজব না সত্য সেটা তো গেলেই প্রমাণ হয়ে যাবে, তাই না? এত ভীতু কেন রে তুই? যাবো আর ভিডিও রেকর্ডিং করব, তবেই না আসলি অ্যাডভেঞ্চার। যথারীতি ঠিক হলো কাল ভোরে চারটে পঁয়তাল্লিশের বাস ধরা হবে, টিকিট ওখানে গিয়েই সকালে কালেক্ট করা হবে। পরের দিন ভোরে প্রথমে বাস এবং পরে লঞ্চে করে রাত দশটা নাগাদ গিয়ে পৌঁছালো দুবলার চরে। ডিসেম্বর পড়ে গেছে, তার ওপর চারিদিকে জল, শীতটা যেন জাঁকিয়ে পড়েছে। লঞ্চেই রাতের খাবারটা খেয়ে রাতে এখানেই থেকে কাল সকালে বেরিয়ে যাবে ওরা। ঘুমাতে যাওয়ার আগে সুমি একবার বাইরে চর লাগোয়া জঙ্গলের দিকে তাকালো। সুমির গাটা কেমন যেন শিউরে উঠল। সুমির মনে হলো ওকে যেন কেউ ডাকছে। আকাশ জোরে ডাকতেই সুমির সম্বিত ফিরল, আর এক মুহূর্তও দেরি না করে ঘুমাতে চলে গেল সুমি।
সুমিরা কিন্তু এই একই জায়গায় আছে যেখানে সুদীপ্ত ছিল, কবর খালি। কারণ সুদীপ্ত সুমিকে ওর লাস্ট লোকেশন জানিয়েছিল। সুমি ভাবল সবাইকে আসল সত্যটা জানানোর সময় এসে গেছে, কারণ না জানানোটা ঠিক হবে না। আর সুমি একা কিছুই করতে পারবে না এই রকম একটা জায়গায়। লঞ্চে বসে ব্রেকফাস্টে লুচিটা গালে পুড়েই সুমি সুদীপ্তর পুরো ঘটনাটা ওদের তিনজনকে বলল। আরও বলল, অ্যাডভেঞ্চার এটাই, সুদীপ্তকে খুঁজে বের করা। সুমি যাবেই, কেউ চাইলে এখনই সে ফেরত যেতে পারে। অগত্যা সবাই রাজি হলো এবং ঠিক হলো সবাই মিলেই একসঙ্গে যাবে খোঁজ নিতে। গ্রামের কেউ না কেউ নিশ্চয়ই দেখেছে, তাই ঠিক হলো আগে গ্রামে খোঁজ নেবে, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা। এগারোটা নাগাদ সবাই লঞ্চটা ছেড়ে দিল। গ্রামে শুটকি মাছের বাজারে ঢুকে এদিক ওদিক সুদীপ্তর ব্যাপারে জিজ্ঞেস করতে লাগলো। কানাই এক কোনায় বসে বিড়ি টানছিল। অনেকক্ষণ ধরেই কানাই এদের লক্ষ্য করছিল। সাধারণত কোনো পর্যটক এই গ্রামে নামে না, আর যারা নামে তারা কেউ ফেরে না। শহুরে পোশাক দেখে আর ছবি দেখিয়ে খোঁজ করাতে কানাইয়ের বুঝতে অসুবিধা হলো না যে ওরা সুদীপ্তর খোঁজ করতে এসেছে। সুমি কিছু বুঝতে না পেরে এক জায়গায় দাঁড়িয়ে চোখ মুখে জল দিতে যাবে, এমন সময় পেছন থেকে কেউ একজন ওকে ডাকল। কানাই গিয়ে বলল ছবিটা ওকে দেখাতে। ছবিটা দেখতেই কানাইয়ের মুখের এক্সপ্রেশন পাল্টে গেল, চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। সুমিও বুঝতে পারল এই লোকটা কিছু জানে। কোনো কথা না বলে সুমিকে চুপচাপ ওর পিছন পিছন আসতে বলল কানাই। সুমি, শুভ, আকাশ আর সায়ন কানাইয়ের পিছন পিছন যেতে লাগলো। কানাই ওদের বাজারের পিছন দিক দিয়ে একটু এগিয়ে একটা ঘুমটি ঘরের সামনে নিয়ে এলো। তারপর ওদের বাইরে দাঁড়াতে বলে দরজা খুলে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর বেরিয়ে এসে সুদীপ্তর ভিডিও ক্যামেরা আর ব্যাগটা সুমির হাতে দিল।
সুদীপ্তর কথা জিজ্ঞেস করাতে চোখ দুটো ছলছল করে উঠল কানাইয়ের। সুমির দিকে তাকালো। সুমি কান্নায় ভেঙে পড়ল। কানাই তারপর ওদেরকে বলল পুরো ঘটনাটা। এটাও বলল যে ও বারণ করা সত্ত্বেও শোনেনি সুদীপ্ত। সাথে বলল কিভাবে সুদীপ্তর ব্যাগ আর ক্যামেরাটা পেয়েছে কানাই। শুভরা সুমিকে শান্ত করে ক্যামেরাটা খোলার চেষ্টা করল। দেখল চার্জ নেই। আকাশ সাথে সাথে ব্যাগ থেকে অ্যাডাপ্টারটা বের করে চার্জে বসালো। কিছুক্ষণ পর চার্জ হলো, কিন্তু কাদা জল লেগে থাকার কারণে ঠিক করে কাজ করলো না। তাই রেকর্ড করা কিছুই আর দেখাও গেল না। সুমি এবার দৃঢ়ভাবে চোখের জল মুছে আকাশকে বলল যে আকাশ যেন ক্যামেরাটা নিয়ে এখনই ফিরে যায় শহরে, আর সেখানে গিয়ে ক্যামেরাটা সারিয়ে তোলার ব্যবস্থা করে। আর সায়ন আর শুভকে নিয়ে সুমি ঠিক করলো সেই জায়গায় যাবে যেখানে সুদীপ্ত গেছিল। কানাই ওদের রাস্তা দেখিয়ে দেবে, তবে কানাই ওই জায়গায় যাবে না। চর পেরিয়ে খাড়ি হয়ে কানাই ওদের সেই জায়গাটায় নিয়ে এলো যেখান থেকে সুদীপ্তর ব্যাগ আর ক্যামেরাটা পেয়েছিল। ঘড়িতে তখন দুপুর আড়াইটে। কানাই ওদের ছেড়ে দিয়ে ওখান থেকে চলে গেল। যাওয়ার সময় বলে গেল ফিরে এলে দেখা হবে। কানাই চলে এলো। সুমি, শুভ আর সায়ন তিনজন চরের কাদার ওপর দিয়ে হাঁটতে শুরু করল। সায়ন দেখল দুটো পঁয়তাল্লিশ বাজে। ওরা চারদিকটা খুঁজতে শুরু করলো, কোথাও কিচ্ছু পেল না। খুঁজতে খুঁজতে কখন যে পনেরো মিনিট কেটে গেছে কেউ জানে না। এখন ঘড়ির কাঁটায় ঠিক দুপুর তিনটে। শুভ যেদিকে খুঁজছিল হঠাৎ ওর মনে হলো কিছু একটা পিছন থেকে ওকে ফলো করছে। পিছন ফিরে তাকাতেই দেখল কেউ নেই। ও আবার সামনের দিকে হাঁটতে শুরু করলো। দু পা বাড়িয়েই দাঁড়িয়ে গেল। ও দেখল সায়ন আর সুমি পেছনে নেই। চারিদিকে তাকাতে লাগলো। চারিদিকটা একই রকম লাগছে। গাছগুলো যেন আরো গায়ে গায়ে সরে এসেছে। চারিদিকটা কেমন ধোঁয়াটে ঘোলাটে হয়ে গেল। হঠাৎই খেয়াল করলো গাছগুলো কেমন যেন লাল হয়ে যাচ্ছে। ভালো করে দেখাতে ও বুঝতে পারল ওগুলো লাল কাঁকড়া। হঠাৎ ও দেখল খাড়ির ঠান্ডা জল থেকে ধোঁয়া বের হচ্ছে, যেন উষ্ণ প্রশ্নবন টকবক করে ফুটছে।
শুভ এবার বুঝতে পারল কিছু একটা হতে চলেছে। ক্যামেরাটা ব্যাগ থেকে বের করতে যাবে, ঠিক সেই সময় গাছ থেকে কাঁকড়াগুলো খুব তাড়াতাড়ি সারি বেঁধে ওর পা থেকে কোমর পর্যন্ত ওপরের দিকে উঠে আসছে। ব্যাগ ফেলে দিয়ে হাত দিয়ে সরানোর চেষ্টা করলো শুভ, কিন্তু কোনো লাভ হলো না। মনে হলো চরের ভিতর থেকে কাদার মধ্যে দিয়ে কেউ ওর পা ধরে হ্যাঁচকা একটা টান দিল। ততক্ষণে লাল কাঁকড়াগুলো শুভকে চোখ মুখ দিয়ে ঘিরে ফেলে কামড়াতে লাগলো। শুভ এবার গুঙিয়ে চিৎকার করে উঠল। শুভর গোটা শরীরটা তখন লাল কাঁকড়াগুলো ছেঁকে ধরেছে। চোখ দুটো খোলা, কান প্রায় বন্ধ হয়ে এসেছে। চোখ দুটো লাল হয়ে গেছে শুভর। ঝাপসা চোখে শুধু দেখতে পেল একটা মেয়ে যার শরীরের নিচের অংশটা মাছের মতো, সারা গায়ে আঁশ কাটা, চুলগুলো শূন্যে উঠছে, চারিদিকটা পচা শুটকি মাছের থেকেও নোংরা দুর্গন্ধে ভরে গেছে। শুভর বুঝতে অসুবিধা হলো না এই সেই Mecho vut। কানে ভেসে এলো সেই নোংরা পচা অট্টহাসি। শুভর গোটা শরীরটা কেউ খাড়ির জলে টেনে নিয়ে চলে গেল। ওই জায়গার পারিপার্শ্বিক অবস্থা আবার আগের মতোই সাধারণ হয়ে গেল। ওদিকে সায়ন আর সুমি শুভকে পাগলের মতো খুঁজতে লাগলো। কিছুটা এগিয়ে যেতেই সায়ন দেখল শুভর ব্যাগটা পড়ে আছে। সায়ন দৌড়ে গিয়ে হাঁটু গেড়ে বসে ব্যাগটা তুলল আর পিছনে না তাকিয়ে বলতে লাগলো, শুভর ব্যাগ সুমি, আমাদের আর এক মুহূর্তও এখানে থাকা যাবে না, এখনই বেরোতে হবে। প্রাণে বেঁচে থাকলে সবাইকে নিয়ে আবার আসা যাবে, না হলে ওরা দুজনও সুদীপ্ত আর শুভর মতো গায়েব হয়ে যাবে। এই বলে শুভর ব্যাগটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে পিছন ঘুরে দাঁড়াতেই দেখল সুমি সোজা হয়ে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আছে, মাথাটা নিচু করে, চুলগুলো মুখের সামনে দিয়ে ঝুলছে, একদম চুপচাপ। সায়নের বুঝতে এতটুকু অসুবিধা হলো না যে এটা স্বাভাবিক সুমি না। খুব ধীরে ধীরে সুমির দিকে এগিয়ে গেল সায়ন। দুবার সুমির নাম ধরেও ডাকল, কোনো সাড়া শব্দ পেল না। সুমি একই রকম ভাবে দাঁড়িয়ে আছে। সুমির কাঁধে হাত দিয়ে ডাকতেই সুমি এক ঝটকায় সায়নের দিকে তাকালো। হঠাৎ খুব ঝোড়ো হাওয়া দিতে শুরু করলো। সুমির চুলগুলো এক ঝটকায় সরে গেল। এরপর সায়ন যেটা দেখল সেটা দেখে ওর সারাটা গা যেন শিউরে উঠল।
সুমি এক ঝটকায় সায়নকে বেশ কিছুটা দূরে ঠেলে দিল। সায়ন ছিটকে গিয়ে পড়ল অনেকটা দূরে। ওর কোমর পিঠে চোট লাগলো, সারা গায়ে কাদায় একাকার অবস্থা। এই অবস্থায় সায়ন দেখল সুমি মাটি থেকে বেশ খানিকটা উপরে শূন্যে ভাসছে। চুলগুলো উড়ছে সুমির, চারিদিকটা কেমন যেন ঘন কালো হয়ে এলো। জল থেকে ধোঁয়া বেরোতে শুরু করলো, চারিদিকটা কেমন ঘোলাটে হয়ে গেল। সায়ন দেখল সুমির পা দুটো হঠাৎ জোড়া লেগে মাছের লেজের মতো হতে লাগলো। সারা গায়ে মাছের আঁশ কাঁটা দিয়ে ভরে গেল। চোখের মণিগুলো ভেতরে ঢুকে কেমন যেন খোকলা কালো হয়ে গেল। সুমির পিঠ দিয়ে হাতগুলো মাছের পাখনার মতো হতে শুরু করলো। হাতগুলো আরো বড় হয়ে যেতে লাগলো, আঙুলগুলো আরো লম্বা, নখগুলো সূচালো ধারালো হলদেটে রঙের। মুখের চামড়াটা পুরো আঁশ দিয়ে ঢেকে গেল। সুমি এবার মাথাটা তুলে সায়নের দিকে তাকিয়ে জোরে একটা চিৎকার করে জিভ বের করে হিংস্রভাবে হাসল। সায়ন দেখল জিভটা লম্বাটে কালচে লাল রঙের, মাঝখান থেকে চেরা। সায়ন উঠে যে দৌড়ে পালাবে সেই শক্তি ওর নেই। চারিদিকটা পচা মাছের দুর্গন্ধে ভরে গেল। সায়নকে আর এক মুহূর্ত বুঝতে না দিয়ে চোখের নিমেষে সায়নের গলাটা ধরে শূন্যে টেনে নিয়ে চলে গেল। তারপর ওখানে সায়নের চোখের দিকে তাকিয়ে একটা জোরে চিৎকার করলো, তারপর ওকে খাড়ির মধ্যে ছুঁড়ে ফেলে দিল। আর ঠিক তারপরেই হাতের ইশারায় কোথা থেকে প্রচুর লাল কাঁকড়া ছেঁকে ধরল সায়নকে, আর একইভাবে খাড়ির জলে টেনে নিয়ে চলে গেল। সুমি এবার সোজা ওপর থেকে নিচে কাদার ওপর পড়ল। সেই ভয়ানক রূপ সুমির আর নেই। সুমি বেহুশ হয়ে পড়ে রইল কাদায়। সারা রাত পড়েছিল ওভাবেই। সকালে সুমির যখন জ্ঞান ফিরল, দেখল একটা ঝুপড়িতে চৌকির ওপর পড়ে আছে। দূরে কানাই বসে আছে, আর আছে গ্রামের সেই জেলেগুলো যারা সুদীপ্তকে চিনত। জ্ঞান ফিরলে জানতে পারল ওরাই নাকি সবাই মিলে নিয়ে এসেছে। ওদের সর্দার এসে সুমিকে বলল, সুমি বেঁচে ফিরে এসেছে মানে আরও দুজন ছেলে বা পুরুষ এই গ্রাম থেকে গায়েব হতে চলেছে, আরও বিপদ ঘনিয়ে আসছে সুমির ওপরেও। তাই সুমি যেন যত তাড়াতাড়ি সম্ভব এই গ্রাম ছেড়ে চলে যায়।
সুমি ফিরে এলো ওর বাড়িতে। আকাশকে সব কিছু খুলে বলল। প্রচণ্ড আত্মগ্লানিতে ভুগতে লাগলো, ডিপ্রেশনে চলে যেতে লাগলো। বারবার ওর মনে হতে লাগলো ওর জন্য শুভ আর সায়ন আজ নেই, সুদীপ্তেও নেই। সবকিছু কেমন ঘেঁটে গেল। দুদিন হয়ে গেছে ও ফিরেছে। রাতে ঘুমাতে যাওয়ার আগে সুমি জল খেয়ে আয়নার সামনে দাঁড়ালো। অদ্ভুত একটা চেঞ্জ এসেছে সুমির মধ্যে। বারবার আয়নায় ওর প্রতিচ্ছবিতে সুমি মেছো ভূতকে দেখতে পাচ্ছিল। কানে ভেসে আসছিল, তিন গেল, রইল বাকি আরও দুই। গল্পে গৌরবের আজকের এপিসোডে আপনারা শুনছিলেন গল্পে গৌরব অরিজিনালস মেছো ভূত ও অভিশপ্ত চর পার্ট টু। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই জানাবেন কমেন্ট করে। খুব তাড়াতাড়ি কে এই মেছো ভূত আর সুমিরই বা কি হলো সেটা নিয়ে পরবর্তীকালে নতুন একটি এপিসোড আসবে। ততদিন পর্যন্ত লাইক আর শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।